শুভ সকাল বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আবারও একটা মিনি ব্লগ ভিডিও। তো আজকেই তো কার্তিক মাসের শেষ, আর এই ভিডিওটা কিন্তু গতকালকের ভিডিও। তো খুব ভোরবেলায় ওই ধরো মোটামুটি সকাল 5:30 6টা বাড়িতে এসেছিল কীর্তন, আর আমি তো তার অনেকটা আগেই উঠে পড়েছিলাম, কারণ সব ঝাড়পাট দিয়ে পরিষ্কার করা, তুলসী মন্দির ধোয়া, পুজোর থালা বাসন ধোয়া, ফুল তুলসী পাতা তোলা, ফল কাটা, সমস্তটা করতে হয়েছিল। তার জন্য অনেকটা আগেই বেশ উঠেছিলাম আর সমস্ত কিছু গুছিয়েও ফেলেছিলাম। যদিও কিন্তু তোমাদের দাদাভাইও আমাকে হাতে হাতে হেল্প করেছে। আমি উঠে যখন কাজ করছি তখন দেখি আমার পেছনে পেছনে তোমাদের দাদাভাইও উঠে পড়েছে, আর দুজনে মিলে সমস্তটা গুছিয়ে নিলাম। আগের দিনই তোমাদের দাদাভাই ফল মিষ্টি সমস্ত কিছু নিয়ে এসেছিল। এটা ওরই ইচ্ছা ছিল যে কার্তিক মাস তো শেষ হয়ে আসছে, আর পাড়াতে সবাই মিলে এরকম কীর্তন করে, বাড়ি বাড়ি যায়, তো আজকে আমাদের ইচ্ছা যে আমাদের বাড়িতে আসুক। তো সেই জন্য আগে থেকেই সব নিয়ে এসেছিলো। আর সকালবেলা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। ছেলে মেয়ে ঘুমাচ্ছে, ওদের আর ডাকিনি, কারণ আজকে তো রবিবার, মানে রবিবারের ভিডিও এটা। তো রবিবার দিন মানে একটু ছুটি থাকে সকালে, তার জন্য ভাবলাম একটু ঘুমোক, এত সকালে আর ডাকবো না। আর দেখো তারপরে যখন ওই কীর্তন চলে গেল, বাদবাকি সমস্ত বাসি কাজ সেরে ফেললাম। আর এই ছেলে ঘুম থেকে উঠেও পড়েছে, ঝলমল করে রোদ উঠে পড়েছে, আর এই যে উঠেই দুষ্টুমি শুরু হয়ে গেছে। যেহেতু রবিবার স্কুল নেই, কিন্তু ম্যাডাম আসবে প্রাইভেট পড়াতে বাড়িতে একটু দেরিতে, তাই এই যে সকালবেলা উঠেই দেখো খেলাধুলা শুরু করে দিয়েছে। আর আমি ওইদিকে টুকটাক কাজবাজ করছি, মেয়েও যাবে অ্যাবাকাস ক্লাসে, তো আমাকে তো কাজ করতে হবে। তো এখানে পুজোর বাসন টাসন ধোয়া ছিল, সমস্ত কিছু ঘরে নিয়ে গেলাম। পুজোর ফুল তুলসী পাতা এগুলো আবার তুলে রাখছি পুজোর জন্য। তো আজকে না তোমাদের দাদাভাই আমাকে বললো, ঘুম থেকে অনেক সকালে উঠেছো, তো তুমি আগে সমস্ত কাজবাজ করে স্নান করে নেবে, তারপরে রান্নাবান্না করবে। তো দেখি কি করব সেটাই ভাবছি। আমি সাধারণত রান্নাবান্না করেই না তারপরে স্নান করি, পুজো দিই, কিন্তু আজকে যে কি করব সেটা বুঝতে পারছি না। সেই সকাল 5টার সময় উঠেছি, এখন যদি আমি এত সকালে রান্না করি সেই খাবার খেতে খেতে দুপুরে যখন খাবো না ঠান্ডাও হয়ে যাবে। আর সকালে পরোটা করে নিয়েছিলাম, আর তার সঙ্গে চা ছিল, আচার ছিল, এই সমস্ত কিছু দিয়েই খেয়ে নিয়েছি। আর ছেলে মেয়ে ম্যাগি খেয়েছিল, ওরা আবার পরোটা খুব একটা ভালোবাসে না। ও দাঁড়াও একটা জিনিস দেখি, অনেকেই না আমার ভিডিওতে এমনকি ফটোতেও কমেন্ট করে যে তোমার পেছনে এইটা কী গো, তোমার স্টুডিও? তো তাদেরকে দেখাচ্ছি, না গো এটা আমার স্টুডিও না, এইটা আমার ঘরেরই একটা দেয়াল। আর এই ঘরটা ফাঁকা থাকে তো, তাই আমি যখন লাইভ করি কিংবা ভিডিও করি ওই ঘরটাতেই করি। তো তাই তোমাদের সঙ্গে একটু ঘুরে দেখালাম, অনেকেই আমায় জিজ্ঞাসা করেছিল। তো আর একটা ঘর হচ্ছে এই যে, এই ঘরটায় রাতে আমরা থাকি বা দিনেও থাকি, আর ওই ঘরটা ফাঁকা থাকে, ওখানে ভিডিও টিডিও করি। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। অতটা ভালো গোছ গাছ নেই গো, কারণ ছেলে মেয়ে নিয়ে সংসার করি তো অত সব কিছু মেনটেন করে গুছিয়ে রাখতে পারি না, তাই সমস্ত ঘরটা তোমাদের আর দেখালাম না। তবে অনেকে আমায় জিজ্ঞাসা করো বলে আমি তোমাদের ওইটা দেখালাম দেয়ালটা।
তো তারপরে দেখো যাচ্ছিলাম স্নান করতেই, হঠাৎ মনে পড়লো যে না, মাছটা ধুয়ে রেখে যাই, কারণ স্নান করার পর না মাছটা একদম হাত দিতে ইচ্ছা করে না। তো মাছটা ধুয়ে এখানে কেটে কেটে রেখে যাই, তারপরে স্নান টান করে পুজো দিয়ে একেবারে রান্না বসাবো। তাহলে গরম গরম তোমাদের দাদাভাই আসবে, তখন একসঙ্গে সবাই মিলে খাবো। তো ছেলে মেয়ে না ওইদিকে খেলা করছে, তো আমি ভাবছি আমি আগে স্নানটা করে নিই। আর এই যে মাছ এনেছে তোমাদের দাদাভাই, সেই মাছটা এখানে ধুচ্ছি। তো মাছটা ধুয়ে কী কী রান্না করব সেগুলো একটু গুছিয়ে টুছিয়ে আবার আমি গিয়ে স্নান করে নেব। স্নান পুজো সেরে তারপর রান্নাবান্না করব। আর ছেলে মেয়ে খেলছে, ওদের পড়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, ওরা একটু খেলা করছে, পাড়ার বাচ্চাদের সঙ্গে একটু খেলা করুক, ওদের আর এখন এত সকাল সকাল স্নান করাবো না। তো এই যে মাছ টাছ ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে, এবার চাই তো স্নান টান করে এইবার পুজো দিতে চলে এসেছি। আর এই যে খুব ভক্তি ভরে পুজো দিয়ে নিলাম। আজকে সকাল সকাল স্নান পুজো হয়ে গেল, তো খুব ভালো লাগছে, মনে হচ্ছে আমার বুঝি সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আমি সারাদিনই একদম ফ্রি। তো এই যে ভক্তি ভরে পুজো দিয়ে নিলাম, এবার যাব নিচে রান্নার দিকটাও দেখতে হবে, কারণ আবার তাড়াতাড়ি করতে হবে, ছেলে মেয়ের খিদে পেয়ে যাবে, তোমাদের দাদাভাইও চলে আসবে। তো এই যে নিচে এসে এবার ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে একটা মাছ এনেছে, এই মাছটা কী মাছ বলো তো? আমি আর বললাম না, তোমরা একটু কমেন্ট করে জানিও। এই মাছটা একটু আলু দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে এটা করছি। আর কালকের না অনেক তরকারি আমার রয়ে গেছে, তার জন্য ভাবছি আর বিশেষ কিছু করব না। আর ছেলে মেয়ে বায়না করছে যে রাতে একটু অন্য কিছু খাবে, তার জন্য আর ফালতু অন্য তরকারি আর করলাম না আজকে। এই একটা মাছের ঝোল করলাম, ভাত করলাম, আর ভাতে কিছু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর কালকে সমস্ত তরকারি আছে সেগুলো বের করে রেখেছি, গরম করব, খাবো। তো চলো রান্না বান্না করছি, তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। আর ওই দিকে দেখো ছেলে মেয়ে কী করছে দেখছো? আজকে রবিবার, একদম বস্তা বের করে নিয়েছে, এক বস্তা ভর্তি খেলনা এরকম থাকে গোছানো। আর এই যে বন্ধুরা সব এসছে, আর খুব মজা। আর খেলার সঙ্গে সঙ্গেও দেখো আমার দুষ্টুটার খাবার চাই, একটু পরপর গিয়ে বলবে জানো তো যে মা কিছু খাবার আছে, কিছু খাবার আছে, কিছু খাবো, কিছু খাবো। ওর জন্য সবসময় ঘরে একটু কিছু আমাকে এনে রাখতে হয়। তারপরে এই যে সবাই মিলে খেলা করছে, দুষ্টুমি চলছে, এদিকে মেয়ে খেলনা ছড়িয়েছে, ওইদিকে ছেলে ছড়িয়েছে। এই সমস্ত কিছু না ওদের দিয়ে আজকে আমি গোটানো করাবো, কারণ এই সমস্ত কিছু গোটাতে আমার ভীষণ বিরক্ত লাগে।